লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
আপনার কিন্তু আমার রাগ সম্পর্কে কোনো ধারণা নেই। আমি রাগলে কিন্তু ভয়ঙ্কর।
কোবরা কাই 7 বছর মার্শাল আর্ট শিখছি।
আমার ভালো লেগেছে? আমার না নিজেকে কেমন জানি বাদরের মাস্টার, মানে বস বস মনে হচ্ছে।
এই বিজ্ঞান, এই দর্শন সব কিছু মানুষ নিজে সৃষ্টি করেছে, মানুষ নিজের প্রয়োজনের জন্য। কিসের মাধ্যমে জানিস? এই ব্রেন। বিশ্বে একটা সুপার কম্পিউটার আছে যার নাম ক্রে ওয়ান। এর ওজন 7 টন। তোকে ইন্টারেস্টিং কিছু ডাটা দিই, তাহলে তুই বুঝতে পারবি এই সুপার কম্পিউটার ক্রে ওয়ান এবং মানব মস্তিষ্কের মধ্যে পার্থক্য কী। আগেই বলেছি ক্রে ওয়ানের ওজন 7 টন, আর সেই দিকে মানুষের ব্রেনের ওজন মাত্র 1.5 কিলোগ্রাম। এই ক্রে ওয়ান কম্পিউটার বানাতে তার লাগে 60,000 মাইল, আর এই দিকে মানুষের ব্রেনের নিউরন যা অতি সূক্ষ্ম তারের মতো, তার পরিমাণ লাগে 2 লক্ষ মাইল।
কি বলিস তুই? আমাদের মস্তিষ্কের নিউরন পরপর বিছালে 2 লক্ষ মাইল পর্যন্ত লম্বা হবে?
ইয়েস, একটা ক্রে ওয়ান কম্পিউটার ক্যালকুলেশন করতে পারে পার সেকেন্ডে 400 মিলিয়ন ডাটা, আর সেই জায়গায় মানুষের ব্রেন পার সেকেন্ডে কাউন্ট করতে পারে 20,000 মিলিয়ন ডাটা।
ও মাই গড,
জার্মানির এক বিখ্যাত বিজ্ঞানী পরীক্ষা নিরীক্ষা করে জানিয়েছেন যে মানুষের ব্রেনের কোনো কোনো কেমিক্যাল রিয়াকশন আছে যেটা সংগঠিত হতে সময় লাগে মাত্র এক সেকেন্ডে 10 লক্ষ ভাগের এক ভাগ।
কি বলিস?
ব্রেন হচ্ছে এক অসাধারণ জৈব কম্পিউটার যার কাজ করার ক্ষমতা অসীম। তবে দুর্ভাগ্যের বিষয় কি জানিস, বেশিরভাগ মানুষের ব্রেনই খুব অল্প পরিমাণ ব্যবহৃত হয়। তবে সঠিকভাবে যদি কেউ এটা ব্যবহার করতে পারে তাহলে কি হবে বুঝতে পারছিস?
সব অসাধারণ মানুষই পেরেছিল, তাই না?
ভালো এবং মন্দ দু ধরনের মানুষই অসাধারণভাবে তাদের ব্রেনটা ব্যবহার করেছে, তবে ভালো সংখ্যাই বেশি। এখানে কিছু অতি বুদ্ধিমান অপরাধীর মাথা একসাথে কাজ করছে।
খেলাটা জমবে।
সত্যি?
হ্যাঁ, তোকে আমি সব কিছু পরে বুঝিয়ে বলবো, তুই সাবধানে থাকিস। আমি একটু বাইরে যাচ্ছি, আমার কাজ আছে।
কি হলো?
আমার না মাঝে মধ্যে ভীষণ ভয় হয়।
কেন
আমাদের এই সুন্দর দিনগুলো থাকবে তো?
কেন থাকবো না? থাকবো সারা জীবন।
আমি যদি তোমাকে হারিয়ে ফেলি, তুমি যদি আমাকে রেখে চলে যাও বহুদূর,
না, যাবো না, কোনোদিন যাবো না।
তাই যেন হয়।
কেডা? কপিলা না? আহারে, বই থাকতে থাকতে এককালে ঘুমাই পড়ছো না?
হ, ছায়ার মধ্যে বসছিলাম তো ঘুমায় গেছিলাম।
তোমার চেহারা মেয়েরা দেখে মনে হইতেছে খুব ক্লান্ত।
হ, আমি অনেক ক্লান্ত।
হ্যাঁ, মুই অনেক ক্লান্ত।
আপনার বউরে খুঁজতে খুঁজতে?
না, হ্যাঁ রে মুই খুঁজি না, কারণ আরে খুঁজছে কোনো লাভ নাই, এর লেগে খোঁজার চেষ্টাও করি না। তার যখন মন চাইবে নিজে নিজেই চললেইবে।
আচ্ছা, আপনার একটা কথা জিজ্ঞেস,
হ্যাঁ
আপনার ডান হাতে কি হয়েছে? চলে না মনে হয়?
হ্যাঁ, চলে না। আসলে তোমার দ্বারে যে কেমনে কই, মুই আগে ডাহাইতা চালাম, ডাহাতি করতে যাইয়ে এক জায়গায় তাবরানি খাইছি, এর বাদে বর্ষাইয়ে লাগছিল এই জায়গায়, গাও গেছে, এরপর দিয়ে গাও সারছে, কিন্তু হাত অচল হয়ে গেছে। কিন্তু এই যে লেখিকা শারমিন আমার স্ত্রী, সে আবার আমার চরিত্রটা ঠিক করে দিয়েছে। কাপড় চোপড় আগের মতোই আছে, কিন্তু চরিত্র বদলেই গেছে, ভালো মানুষ বানাই দিয়েছে। খারাপ হইতে আমি এখন ভালো মানুষ হয়ে গেছি।
হ, আমারও একই অবস্থা। আমার কি এখন জামাই থাকার কথা কন? আমার বিয়ে হয়ে গেছে, আমি হলাম পদ্মা নদীর মাঝের পাগলা কপিলা। আমার কেমনে বিয়া হয়, তাও আবার দেবদাসের সাথে? আচ্ছা, দেবদাসের কি বিয়া হইতে পারে কোন?
হ, আসলে কি যে হইতে আছি কিছু বুঝতেই পারতেছি না।
কিছু বুঝার লাভ নেই। লেখিকা আমাদেরকে যে নিয়ে যেরকম করে লিখবো, আমরা একই রকম ভাবে আচরণ করব।
হ্যাঁ, এ অবশ্য কোনো কথা।
কপিলা কি? হ্যাঁ, খুব দুজনে বসে রেলা হচ্ছে। হ্যাঁ কপিলা, চলো, তোমার সময় শেষ।
আমি আমি ওই অন্ধকার রুমে যাবো না,
তোমাকে যেতেই হবে, না যেয়ে কোনো উপায় নেই।
আমি যাবো না।
এটা না বেশি বললে আমি জোর করে নিয়ে যাবো, চলো।
এই মিয়া, এই যাচ্ছেন আপনি জোরাজোরি করেন কে? হ্যাঁ,
এই এটা ওর আর আমার ব্যাপার, তুমি মাঝখানে নাক গলাচ্ছ কেন? হ্যাঁ
এবারে কিটা?
গোপাল আমার পাহারাদার,
এই চলো
আমি যাবো না। আমি আমি যাবো না, আমি যাবো না।
আরে মিয়া, আপনি টানাটানি করেন কেন? আরে আরে ছাড়েন আপনি, হাত ছাড়েন।
বস থাক, আরেকটা দেবো, দেবো এখান দিয়ে, চল।
কি ব্যাপার, আপনাকে এমন লাগছে কেন?
ঘুমাতে পারি না, খালি দুঃস্বপ্ন দেখি,
কি ধরনের দুঃস্বপ্ন?
আজে বাজে দুঃস্বপ্ন, কিচ্ছু মনে থাকে না।
আচ্ছা, আপনার মতো দেখতে যে আরেকজন আছে, তার কোনো খোঁজ পেলেন?
না,
আচ্ছা,
চারদিকে যা ঘটছে আমি বুঝতে পারছি না কেন এগুলো হচ্ছে আমার সাথে।
কেন, আবার কি ঘটলো?
ও, আপনাদেরকে তো বলা হয়নি, গতকালকে হুট করে একটা মেয়ে এসে বলল সে নাকি কপিলার বড় বোন,
ইন্টারেস্টিং।
নাম শারমিন। অথচ কপিলা আমাকে বলেছিল ওর এই পৃথিবীতে কেউ নেই, মা বাবা বন্ধু বান্ধব কেউ নেই।
আপনিও তো আমাদের এটাই জানিয়েছিলেন।
আমিও তো তাই জানতাম, কিন্তু মেয়েটা আমাকে যেভাবে যেভাবে বলল, এটা অবিশ্বাস করার কোনো সুযোগ নেই।
মেয়েটা এখন কোথায় আছে?
আমার বাসায় আশ্চর্যের বিষয় হলো কপিলার নাকি বাবা মাও আছে এবং তারা আগামী সপ্তাহে এখানে আসছে। মানে কি হচ্ছে, আমার তো মাথায় কিছু ধরছে না।
আপনার কেসটা তো জটিল থেকে জটিলতর হচ্ছে। আচ্ছা, আপনি কি শিওর কপিলা আপনাকে বলেছিল ওর কেউ নেই?
হ্যাঁ অবশ্যই শিওর। আমি ওর সাথে 6 মাস সংসার করেছি, ওর সম্পর্কে আমি সব কিছু জানি।
আপনাদের তো প্রেমের বিয়ে। আচ্ছা, এমনও তো হতে পারে যে ওর বাবা মার কাছ থেকে পালিয়ে আপনার কাছে চলে এসেছে, হয়তো অভিমানে আপনাকে কিছু বলেনি।
শারমিন তো তাই বলল।
শারমিনকে?
বললাম না, ওর বড় বোন।
আচ্ছা, এমন ঘটনাও কি ঘটতে পারে?
এই নাও কফি। সরি, অনেকক্ষণ একা বসিয়ে রাখলাম।
একলাই থাকি, একলাই ছিলাম, অভ্যাস আছে।
আমিও।
কেন, আপনার আব্বা আম্মা
আছে, ভাই বোনও আছে, তাতে কি, এখানে তো একাই আছে শেষ 8 বছর যাবত।
এতদিন ধরে
জীবিকার সন্ধানে। সে এক লম্বা ইতিহাস, আরেকদিন বলবো। তবে যেতে চেয়েছিলাম ইউরোপ, আমেরিকা, ঠাঁই দিল থাইল্যান্ড।
যাইতে পারলেন না কেন?
আমার পরিবার হলো নিম্ন মধ্যবিত্ত পরিবার। আর এ ধরনের পরিবারের সমস্যা কি জানেন? সাধ থাকে, সাধ্য থাকে না। ইটালি যাবার জন্য এক দালালকে 4-5 লাখ টাকা দিয়েছিলাম। সে লোক আমাকে গ্রিস মানে অ্যাথেন্সের এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দিল, কিন্তু সেখান থেকে সে পালিয়ে গিয়েছিল। গ্রিসে আর ঢোকা হলো না, উল্টো 7 দিনের হাজতবাস।
তাই?
7 দিন যাবৎ কোনো যোগাযোগ করিনি। বাবা মা ভেবেছিল আমি হয়তো বা ইটালিতে আছি, ভালোই আছে।
তারপর?
তারপর অষ্টম দিনে যখন বাড়ি ফেরত এলাম, তখন আমাকে দেখে বাবার মাথায় হাত, জমি জমা বিক্রির টাকা, শোক কি সহ্য হয় বলেন?
খারাপ তো লাগবেই।
তারপর বাসা থেকে বের হতাম না লজ্জায়। মানুষের সামনে যেতে খুব লজ্জা লাগতো, কারণ মানুষ জানতাম ইটালি গিয়েছিলাম, এখন দেশে কি করছি।
তারপর এক বন্ধু বুদ্ধি দিল, চল কিছু টাকা পয়সা জমিয়ে থাইল্যান্ড চলে যাই। সে নাকি আগে 4-5 মাস এখানে থেকে গেছে, এখানে নাকি অনেক টুরিস্ট আসে, কিছু না কিছু একটা করতে পারবো।
আর আপনিও চলে এলেন?
হাতে যদিও টাকা পয়সা ছিল না, বাবাকে বললাম, সেও রাজি হলো না। তারপর এর ওর কাছ থেকে ধার দেনা করে চলে আসলাম এই থাইল্যান্ডে।
লম্বা ইতিহাস। আসার পর কি আর একবারও যান নাই?
গিয়েছিলাম একবার, নিজের ব্যবসা দেওয়ার পর আর যাইনি। এখন দূর থেকে টাকা পাঠাই, বাবা মা খুশি, আমিও খুশি।
দূরে থাকলেও আপনার তো বাবা মা ভাই বোন সবাই আছে, আমার তো কাছে দূরে কোথাও কেউ নাই।
তাহলে আপনি বলছেন কপিলা বিয়ের আগেই আপনাকে বলেছিল ওনার কেউ নেই?
হ্যাঁ,
দেন আপনি ওই মেয়েটাকে আপনার বাসায় জায়গা দিলেন কেন?
বললাম না, উনি এমন ভাবে কথা বলে কেমন দ্বন্দ্বে পড়ে যাই, মানে ঠিক অবিশ্বাসও করতে পারি না।
বিষয়টা দ্রুত সোহানাকে জানাতে হবে।
আমিও তাই ভাবছি।
এক কাজ করেন, আপনি আমার সাথে চলেন।
এই অবস্থায়?
হ্যাঁ।
সোহানা কি জেগে আছে?
আরে না, চলুন। আচ্ছা, মেয়েটার কথাবার্তায় আপনার কি কোনো রকম সন্দেহ হয় না?
একটু হয়েছে, বেশি হয়নি।
কারণ কি?
উনি আমার আর কপিলার সম্পর্কে সবকিছু জানে, এমনকি উনি আমার রেস্টুরেন্টে এসে কপিলা সম্পর্কে যখন জিজ্ঞেস করে, আমি তাকে কোনো কিছু বলিনি।
আচ্ছা।
উনি কপিলার নাম ধরে এমনভাবে বোন বলে ডাকে, আমার মায়াই লাগে। ওনার সাথে নাকি কপিলার প্রায় কথা হতো।
তাই?
হ্যাঁ। আরও আশ্চর্যের বিষয় হচ্ছে সে নাকি বাংলাদেশের একজন প্রখ্যাত লেখিকা, কিন্তু আমি তাকে চিনি না।
উফ মজিদ, এসব আওয়াজ করো না তো মুখ দিয়ে। আচ্ছা মজিদ,
কি?
আমরা এখানে আর কতদিন থাকবো?
কেন, এখানে তোমার ভালো লাগছে না?
বিষয়টা তা না।
তাইলে?
তাহলে হচ্ছে আমি তোমাকে একটা কথা বলিনি।
কি কথা?
আমার কাজিন এখন পাতায়াতে।
তাই নাকি?
হুম।
কাজিন পাতায় থাকলে তোমার সমস্যা কি?
কুবের এখন কেন এ সময় এখানে সেটা তুমি বোঝো না?
কুবের?
হ্যাঁ।
তোমার ওই মানে কাজিনের নাম কুবের?
হুম।
কুবের।
আচ্ছা যাও কুবুরি, তো সমস্যা কি তা?
আমি সেটা জানি না, তবে আমি চাই না যে আমাদের সাথে ওর দেখা হোক।
ও মানে তাহলে তুমি বলতে চাইছো যে ওই কুয়াটা কি যেন নাম খুললা,
কুবের।
কুবের, সে তোমার জন্যই হেন হয়েছে?
হ্যাঁ,
তা আসলে সমস্যা কি?
জানি না, তবে বিষয়টা আমার ভালো লাগছে না।
তোমার চিন্তার কারণটা আমি বুঝতে পারছি।
তুমি আমার বাবাকে চেনো না।
চিন্তা নাকি রে, তোমার বাবা ব্যবসায়ী লোক না?
সেই চেনা না মুজিব।
তাইলে কোন চিন্তা?
বাদ দাও।
আমার মনে এটাই ভালো, বাদ দাও। কি জানো তোমার ওই মালটার নাম জানি কি কইলা?
মাল, এসব কি ধরনের ল্যাঙ্গুয়েজ মুজিব?
না মানে তোমার ওই যে স্বাস্থ্য বেটার মানে কাজিনটার নাম?
কুবের। মুজিব।
কুবের!
আপনারা তো এখানে কেউ ফলো করতেছে না। এখন ঘটনাটা কোন তো?
কাহিনী হলো এই সব কিছুর পিছনে কারণ হচ্ছে দেবদাস।
দেবদাস,
তার ওয়াইফ গুমের পেছনে কারণ সে, এটা আমার ধারণা।
আপনার ধারণা তার ওয়াইফ গুম হয়েছে, আর দেবদাস আপনারে কইতেছে তার ওয়াইফ খুন হয়েছে।
এক্স্যাক্টলি।
বিষয়টা এরকম পেঁচে যাইতেছে কেন? আর আপনি কিভাবে শিওর হইলেন যে তার ওয়াইফ খুন হয় নাই, গুম হয়েছে?
আমার সোর্স থেকে খবর পেয়েছি এবং এটাই ধারণা করছি।
তাহলে আপনি সবই জানেন, সবকিছুই তো ধরে ফেলাইতেছেন, তাহলে আমার কাম কি? আমার হেল্প চাইতেছেন কেন?
কুবের, এত অল্পতে অস্থির হলে হবে না। ব্যাপারটা যতটা সরল ভেবেছিলাম ততটা সরল না, কেসটা একটু কঠিন হয়ে যাচ্ছে। খুব ধৈর্য সহকারে কাজ করতে হবে এবং এই কেসটাকে আমার ভেঙে চুরে একাকার করতে হবে।
ঠিক আছে, তাহলে অপেক্ষা রইলাম।
এখন তুমি যাও, আমি তোমাকে পরে খবর দেবো।
ঠিক আছে।
এখন আমি আপনাকে কি বলবো বলেন তো?
একটা গান গাইতে বলবে।
গুড, আপনি আমাকে একটা গান শোনান।
তোমার গানের গলা ভালো না।
এটা কোনো সমস্যা নেই, আপনি আমাকে একটা রবীন্দ্রসঙ্গীত শোনাবেন।
রবীন্দ্রসঙ্গীত?
যদিও এখন আমার গান শুনতে ইচ্ছে করছে না, কিন্তু রবীন্দ্রসঙ্গীত শোনা যায়। রবীন্দ্রসঙ্গীতের প্রতি আমার একটু বিশেষ ধরনের ভালোবাসা আছে। শোনা।
আয় আর একটি ভাই রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখে কথা কব প্রাণ জুড়াবে তাই। পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়।
ওয়াও, আমার অনেক মজা লাগছে। আরো গান, আরো গান।
একা থাকতে থাকতে আপনি মাঝে মাঝে টায়ার্ড হয়ে যান।
একটু তো মিথ্যা বললামই, সেটা আপনি ধরতেই পারলেন।
লাবণ্য, তোমার শরীর আর তোমার মনকে তুমি তো প্রতিনিয়ত ঠকাচ্ছ।
কিছু হইব না আমার, আপনি যান অন্য ঘরে যাই ঘুমান। কি হলো, আপনি যাইবেন না? যাইবেন না আপনি?